আগামী রবিবার একুশে জুলাই শহীদ দিবসের পূর্বে কাটোয়া স্টেশনের ব্যবস্থাপনা খতিয়ে দেখলেন কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় সমাবেশের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সারা রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা দলীয় নেতৃত্বের ডাকে শহীদ দিবস সমাবেশে অংশগ্রহণ করবে। কাটোয়া স্টেশন হয়ে কাটোয়া তার আশপাশ এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা ছাড়াও উত্তরবঙ্গ, মালদা, মুর্শিদাবাদের দলীয় কর্মীরা একুশে জুলাইয়ের আগের দিন থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন। দূর দূরান্ত থেকে আগত দলীয় কর্মীদের যাতায়াতের পথে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাটোয়া স্টেশনে অস্থায়ী মেডিকেল ক্যাম্প, সেই সঙ্গে জল ও টিফিনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শুক্রবার বিকেলে সে ব্যবস্থা খতিয়ে দেখতে কাটোয়া স্টেশনে পৌঁছান পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি।
রবিবার দিন একুশে জুলাই আমাদের কলকাতায় প্রত্যেকবারই এই দিনটা একটা সাধারণত শহীদদের উদ্দেশ্যে পালন করা হয়। এবার মাননীয় মুখ্যমন্ত্রী লোকসভার ফল বেরোনোর পর যাতে পশ্চিমবঙ্গে অশান্তি না হয় সেই কারণে সমস্ত কর্মীদেরই শান্ত থাকতে বলেছিলেন এবং একুশ তারিখে শহীদদের উদ্দেশ্যে এই জয়কে উৎসর্গ করার জন্য বলেছিলেন। সভাপতি বিভিন্ন জায়গা থেকে প্রচুর কর্মী যারা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে এখানে জড়ো হবেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখার জন্য আমরা এখানে একটা সহায়তা ক্যাম্প করব। সেই ক্যাম্পের মাধ্যমে তাদের যে অসুবিধাগুলো সেগুলো লক্ষ্য রাখা হবে।
এই দিন কাটোয়া স্টেশনের ক্যাম্প পরিদর্শনে উপস্থিত ছিলেন কাটোয়ার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, সম্পাদক দিগন্ত কুমার পাল, কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভ্রা রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতা ও কর্মীগণ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।